এবার চলন্ত ট্রেনে লাফিয়ে উঠে গ্রেফতার হলেন ২৪ বছর বয়সী আলজেরীয় এক তরুণ। সম্প্রতি এমনই এক ঘটনা ঘটেছে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা থেকে ৬৪ কিলোমিটার দূরে সেন্ট পোল্টেন স্টেশনে। বিস্তারিত দেখুন শেখ তাসফিয়া করিমের ডেস্ক রিপোর্টে।
অস্ট্রিয়ায় উচ্চগতির একটি ট্রেন যাত্রাবিরতিতে স্টেশনে দাঁড়িয়েছিল। এমন সময় ট্রেনের এক যাত্রী স্টেশনে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছিলেন। যাত্রাবিরতি শেষে নির্ধারিত সময়ে ট্রেনটি সুইজারল্যান্ডের জুরিখ থেকে গন্তব্যস্থল ভিয়েনা পৌঁছাতে যাত্রা শুরু করে। এদিকে স্টেশনে নেমে যাওয়া ওই যাত্রী যতক্ষণে ট্রেন ছেড়ে দেওয়ার বিষয়টি টের পান, ততক্ষণে অনেকটা দেরি হয়ে যায়। ট্রেনটি স্টেশনের প্ল্যাটফর্ম প্রায় অতিক্রম করছিল। এমন সময় ওই ব্যক্তি ট্রেনের পেছনে ছুটতে শুরু করেন, লাফিয়ে উঠে পড়েন দুই বগির মাঝখানের ফাঁকা জায়গায়। ঘটনাটি ঘটেছে রাজধানী ভিয়েনা থেকে ৬৪ কিলোমিটার দূরে সেন্ট পোল্টেন স্টেশনে। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী এই কাণ্ড ঘটিয়েছেন ২৪ বছর বয়সী আলজেরীয় এক তরুণ। ওই তরুণ লাফিয়ে দুই বগির মাঝের জায়গায় উঠেই অন্য যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করতে হাত দিয়ে জোরে জোরে ট্রেনের জানালায় ধাক্কা দিতে শুরু করেন। পরে জরুরি ব্রেক চেপে ট্রেন থামিয়ে ওই ব্যক্তিকে সেখান থেকে বের করে ট্রেনের ভেতরে নেওয়া হয়। এ ঘটনায় অস্ট্রিয়ার একটি সংবাদ মাধ্যম বলেছে, ওই তরুণকে ভেতরে নেয়ার পর তার সঙ্গে ট্রেনের কর্মীর তীব্র বাকবিতণ্ডা হয়। এ বিষয়ে অস্ট্রিয়ান রেলের এক মুখপাত্র জানান, দায়িত্বজ্ঞানহীন এই আচরণের কারণে ট্রেনটি নির্ধারিত সময়ের চেয়ে ৭ মিনিট বিলম্বে ভিয়েনা পৌঁছায়। পরে ভাগ্যক্রমে প্রাণে বেঁচে যাওয়া ওই তরুণকে পুলিশ গ্রেফতার করে বলেও নিশ্চিত করেছেন রেলের এ কর্মকর্তা। আলজেরীয় ওই তরুণ যে ট্রেনটিতে লাফিয়ে ওঠেন সেটি ইউরোপে চলাচল করা উচ্চগতির রেলজেট ট্রেন। এই ট্রেন ঘণ্টায় সর্বোচ্চ ২৩০ কিলোমিটার গতিতে ছোটে। Sheikh Tasfia Karim, Bijoy TV, news desk.